দ্বিঘাত অসমতার ব্যবহার করে আমরা কিছু সমস্যার সমাধান করব। এখানে আমরা উদাহরণ এক দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে দুইটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য 2 এবং সংখ্যা দুইটির গুণফল 14 অপেক্ষা বড়। সমস্যাটিকে অসমতার মাধ্যমে প্রকাশ করো এবং অসমতাটি সমাধান করো। সংখ্যা দুইটির নিম্ন পক্ষে কি কি হতে পারে তা নির্ণয় করো। প্রথম বলছে আমাদের দুইটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য 2, তার মানে একটা স্বাভাবিক সংখ্যা যদি আমরা ধরি x, পরের স্বাভাবিক সংখ্যাটা হবে x plus 2, কারণ হচ্ছে এই দুইটার পার্থক্য 2, তার মানে এখান থেকে এটা বিয়োগ করলে 2 হবে, এই জন্য x plus 2 ধরা হলো। আর সংখ্যা দুটির গুণফল হচ্ছে 14 অপেক্ষা বড়। তো এখন সংখ্যা দুটির গুণফল যদি ধরি x into x plus 2 greater than 14, কারণ 14 অপেক্ষা বড়। সমস্যাটিকে অসমতার মাধ্যমে প্রকাশ করে যে প্রকাশ হয়ে গেছে, এখন এটাকে সমাধান, অসমতাটি সমাধান করা। তো সমাধান করতে হবে কেমন, x square plus 2x greater than 14। এইখানে যদি আমরা নিয়ে আসি x square plus 2x minus 14 greater than 0, 0-তে নিয়ে আসলাম। এইখানে হচ্ছে এটাকে যদি আমরা সমাধানে নিয়ে আসি x square 14 plus 2x plus 1, এটা একটা x square plus a plus b whole square formula পড়ে গেছে। তো মাইনাস 14 মানে প্লাস 14, তার মানে মাইনাস 15 হবে গ্রেটার দেন 0। তো এখানে হচ্ছে x plus 1 whole square minus 15 greater than 0। তো আমরা লিখতে পারি x plus 1 whole square greater than মাইনাসটা পাশ নিয়ে আসলাম 15 greater than 15। That means x plus 1 যদি স্কোয়ার সরাই ফেলি x plus 1 greater than plus minus root over 15, বা শুধু রুট ওভার 15 লিখতে পারি আমরা। এখানে হচ্ছে x equals greater than, মাইনাসটা আমরা দিতে পারবো না, তাহলে মাইনাস 15 হলে এটা x plus 1 less than হয়ে যাবে, তার জন্য আমরা প্লাসটাই নিব, এটা রেখে দিই, প্লাসটাই নিয়ে রাখলাম। তো রুট ওভার 15 মাইনাস 1, তো x is greater than root over 15 minus 1, যেটাকে আমরা বলতে পারি, এটাকে যদি আমরা কনভার্ট করি তাহলে এটা আসবে 2.87 এর মতো। তার মানে x should be greater than, x greater than 2.87, 2.87। তাইলে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা গুণফল 14 অপেক্ষা বড় হয়। তাহলে 2.87 এর বড় হচ্ছে আমাদের 3 আছে, তারপর 4 আছে, 3 ইন্টু 4 3 4 12, 14 অপেক্ষা বড় না, 5 আছে, 3 5 15, হ্যাঁ 14 অপেক্ষা বড়। তার মানে 3 অ্যান্ড 5। আমাদের বলছে সংখ্যা দুইটি নিম্ন পক্ষে কি হতে পারে, কম পক্ষে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 3 এবং 5 এর গুণফল 14 অপেক্ষা বড় হতে পারে। তার জন্যই সর্বনিম্ন দুইটি স্বাভাবিক সংখ্যা 3 এবং 5, এই দুইটা হচ্ছে আনসার। তো আমরা আরেকটা সলিউশন দেখি। দ্বিঘাত, এখানে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল 89 থেকে বড়। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে কি, একটা সংখ্যা যদি x হয় ক্রমিক, তারপরে স্বাভাবিক সংখ্যাটা হবে x plus 1, তার সাথে একটা বড় x plus 1। তো গুণফল হচ্ছে বা 89 থেকে বড়, তাহলে x into x plus 1 greater than 89। তার মানে এখন যদি লেখা আছে সমস্যাটিতে অসমতা মাধ্যমে প্রকাশ পেয়ে গেছে, এখানে দেখা হয়ে গেছে, এবং অসমতাটি সমাধান করে সংখ্যাদ্বয় নিম্নপক্ষে কত হতে পারে তার নির্ণয় করা। তো এখন এইটা গ্রেটার দেন 89 মানে আমরা যদি ধরে নেই, মনে করি গ্রেটার দেন 89 মানে x into x plus 1 equals to 90, তার মানে গ্রেটার দেন 89 এর সাথে বড়। তার মানে এটাকে যদি এখন সমাধান করি x square plus x equals to 90, তো এখন যদি এটাকে নিয়ে আসি x square plus x minus 90 equals to 0, এইখানে লিখতে পারি এইটাকে নিয়ে আসতে পারি x square plus 10x minus 9x minus 90 equals to 0, উৎপাদক বিশ্লেষণ করে তো x common নেই, x plus 10 minus 9 x plus 10 equals to 0। তো এটাকে লিখতে পারি x plus 10 into x minus 9 equals to 0।
তাহলে x plus 10 equals to 0 যদি হয় তাহলে x equals to -10 R x minus 9 equals to 0 যদি হয়, কারণ দুইটা সংখ্যার গুণফল 0 হবে যদি এগুলোর আলাদা এক একটা করে 0 হয়, অতএব x equals to 9। তো এখানে x equals to -10 যেটা আমাদের গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে যদি -10 দেই, এখানে দেখো -10, এখানে আমরা যদি দেখি -10টা গ্রহণযোগ্য হবে না, কারণ এটা আমাদের ফর্মুলাকে, সূত্রকে সাপোর্ট করে না। যেমন -10 into minus plus minus 9 equals to -90 which is less than 89, তার মানে -10 আমরা নেব না। তা আমরা যদি 9 নেই তাহলে 9 ইন্টু 10 যদি হয়, 9 ইন্টু 10 তার মানে হচ্ছে 90, এটা সাপোর্ট করে, কারণ 9 x 9 আর 9 plus 1 10, 10 90 which is greater than, যেটা 89-এর সাথে বড়। সুতরাং এই জন্য আমরা x equals to -10 এটাকে আমরা নিচ্ছি না। তো সুতরাং আমাদের ক্রমিক সংখ্যা দুইটা হলো x equals to 9 R x plus 1 equals to 10। তো এই দুইটা সংখ্যা হচ্ছে সবচেয়ে নিম্নতম সংখ্যা, যে সংখ্যা দ্বারা বোঝা যায় যার গুণফল 89-এর সাথে বড় হবে। তো এইভাবে আমরা আমাদের অসমতা, দ্বিঘাত অসমতাগুলোকে ব্যবহার করে আমাদের অঙ্কগুলোকে সলিউশন নিয়ে আসতে পারি।